আমাদের মরণ কালে নবী আপনাকে কাছেতে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এইটুকুই মোদের কামনা। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি সালাম, সালাওয়াতুল্লাহ আলাইহি। সবাই জবান খুলে বলুন, আমাদের মনের বাসনা, কবে যাব সোনার মদিনা, মন যে আর মানে না মানা, লইয়া যান সোনার মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মদিনা শরীফের মাঝে বেহেশতের ওই বাগান আছে, ও সেই বাগানে আছেন আমার, সেই বাগানে আছেন আমার জিন্দা নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, বলুন সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা। উড়ে যারে চান্দুড়িয়ার হাওয়া, ওরে যাও রে উড়ে মদিনায় রে, এই আশিকদের সালাম দিও নূর নবীজির পাক রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়, আল্লাহ যদি দিতেন পাখা, উড়ে গিয়ে করতাম দেখা গো। ওরে গরিব আমার নাই কো টাকা, যাইতে পারি না, তোমরা যদি যাও গো মদিনা। অন্তরে মোর তুষের অনল, ওরে জ্বলিতেছে সর্বক্ষণ, দিবানিশি কান্দি আমরা যাব সোনার মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।